অস্থির লেভেলের সুন্দর লাগে, এত সুন্দর গাড়ি মানে এই টাকার ভেতরে আসলে পাওয়া অসম্ভব।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অনেক শব্দ একটু শুনতে অসুবিধা হলে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আশা করি খুবই ভালো একটা গাড়ি নিয়ে এসেছি, আপনারা খুশি হবেন। যাদের হচ্ছে একটা আপনার লাক্সারিয়াস গাড়ি দরকার কম বাজেটে, তাদের জন্য সুখবর আছে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। Hyundai Sonata, অস্থির লেভেলের একটা সুন্দর গাড়ি, এত সুন্দর লাগে ভাইয়া গাড়িটা যদি কোথাও পার্ক করা থাকে একবার হলেও মানুষ দেখবে গাড়িটা। আসলে এটা মার্সিডিজ না, BMW না, পোর্শে না, ফেরারি না, বাট এটা Hyundai Sonata Luxurious.
but luxurious. এই গাড়ি মডেল কত ভাই?
এটার মডেলটা হচ্ছে 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। এগুলো জিরো মাইলেজ আসে, একবারে ব্র্যান্ড নিউ আসে।
একদম ব্র্যান্ড নিউ আসছে,
আর আমার গাড়িটা দেখান, হ্যাঁ এই বনাট, তারপরে যে সাইডে এই দরজাগুলা, এগুলো 100% অরিজিনাল কালার আছে।
প্রজেকশন লাইট।
জাস্ট বাম্পার টাচ আপ করা আছে, সেটা তাও আমরা করি নাই, ভদ্রলোক করছে।
জি জি,
এগুলা স্ক্র্যাচ পরে, আপনি জানেন 40 স্ক্র্যাচ পরে, কিন্তু এই সাইড এইগুলা পুরা গাড়ি 100% অরিজিনাল কালার, একেবারে গাড়ির সাথে যে কালার আসছে সেই কালার। অ্যালোরিংটা দেখাই দেন,
হুন্ডার অ্যালয় রিম,
হ্যাঁ হুন্ডার অ্যালোরিং সহ অনেক অনেক বড় একটা চাকা। এটা হুইলটা হচ্ছে আপনার 18 সাইজের রিং, 18 সাইজের রিং,
18 সাইজ। ওকে, আর বডি শেপটা কিন্তু অসাধারণ,
অস্থির শেপ। এই দেখেন এই সাইডটা দেখলে গাড়িটা আসলে এত সুন্দর লাগে। এই দিক দিয়ে একটা গাড়িটা দেখান, একটু ভিউটা দেখান, অস্থির লেভেলের সুন্দর লাগে। এত সুন্দর গাড়ি মানে এই টাকার ভেতরে আসলে পাওয়া অসম্ভব। গাড়ির ইন্টেরিয়রটা দেখাই ভাইয়া, ইন্টেরিয়রটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন।
Beige interior.
Base interior, গাড়িটা কিন্তু সিট মেমোরি সহ আছে। এবং আপনার হচ্ছে Hyundai Sonata, একটা আছে চাবি স্টার্ট আর একটা আছে পুশ স্টার্ট। এটা কিন্তু পুশ স্টার্ট।
ওকে, 25
এই যে সিটটা কিন্তু অটোমেটিক চলে যাচ্ছে, দেখছেন?
সিট পাওয়ার,
সিট পাওয়ার, তারপরে সিট মেমোরি সব আছে, সব আছে, অল এভরিথিং আছে। এবং সব থেকে আকর্ষণীয় বিষয়, ফুল প্যারানমিক সানরুফ।
সানরুফ।
শুধু সানরুফ না, প্যারানমিক সানরুফ, পুরা সাতটাই হচ্ছে গ্লাস
ওকে,
এবং হচ্ছে প্যাডেল শিফটার,
একদম ফুল লোডেড গাড়ি ভাই, big size Android player এবং দুটাটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং সিট পাওয়ার সহ।
full loaded, beige interior. হ্যাঁ, এবং সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার,
ওকে, প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ ভাই,
অনেক ফ্রেশ। এবং দরজাগুলো দেখেন কত স্ট্রং, হালকা না।
একদম স্ট্রং। আর
যারা প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো থামেন, ওয়েট, এই লাক্সারিয়াস গাড়িটা দেখেন, এটা একটা রাজকীয় গাড়ি। এখানে বসবেন, হিউজ পরিমাণ স্পেস, হিউজ স্পেস। এবং এটা কিন্তু 100% লেদার সিট। উপরের সিটটা কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, বাট ভেতরেটা কিন্তু অরিজিনাল লেদার সিট আছে, একেবারে ফুল ফ্রেশ।
জি জি,
ব্যাকলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, যত মেরোর সুদ্ধা একবারে গাড়ির সাথে পাবেন, পার্কিং সেন্সর সহ, হিউজ স্পেস।
মানে এত স্পেস,
এই সাইডে এইগুলা দেখবেন কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নেবেন, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নেবেন। যদি আপনার পরিচিত কেউ থাকে তাকে দেখাতে পারবেন। দেখেন আমার গাড়ি একেবারে ফুল ফ্রেশ, ভেতরে যে দেখছেন একেবারে টন টন।
একদম চেসিস মাখন।
আর গাড়িটা চালায় দেখলে গাড়ির প্রেমে পড়বেই।
ওকে, এই পাঁচটা ভাই
কোনো পাশে এই এটা অরিজিনাল কালার, সব সাইডে অরিজিনাল, এই সাইডটা অরিজিনাল, প্রত্যেকটা সাইডে অরিজিনাল।
একদম জেনুইন কালার এবং প্রত্যেকটা ডোর ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন Hyundai Sonata।
জি ফ্রেশ। আর ডোরটা ওয়েট কত দেখেন, এরকম করলে বোঝা যায় কত ওয়েট টাইট।
আচ্ছা, এবং টাইট।
কারণ অরিজিনাল কালারের গাড়ি দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। আর এই কালারটা সব সময়ের জন্য আপনার হচ্ছে ই থাকবে, মরে যাবে না কালারটা, জীবিত থাকবে।
আচ্ছা, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যাবে এই গাড়িতে।
হ্যাঁ, কারণ এইগুলা গাড়ি যারা ইউজ করে তারা আসলে গাড়ি খুবই শৌখিন, খুবই যত্ন সহকারে চালায় এইগুলা গাড়ি।
ওকে, এবং সিসিটা কত ভাই?
এটা হচ্ছে 2 লিটার ইঞ্জিন, এটা 2000 সিসি গাড়ি, কিন্তু স্টারে দেখেন কি পরিমাণ স্মুথ।
আচ্ছা, ইঞ্জিন স্টার্টে আছে, এতক্ষণ স্টার্টে ছিল ভাই, একদম smooth sound.
জি একদম smooth. আর যে সাইডে দেখতেছেন এটা, এই হচ্ছে আপনার বনাট কাভারটাও কিন্তু একেবারে গাড়ির সাথে।
Okay, chassis muscle fresh.
আর এটা কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়র মতো হচ্ছে দিতে হয় না, ঠেকনি দিতে হয় না, এটা কিন্তু হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, মানে হ্যারিয়ারের মতো, হ্যারিয়ারের মতো
হ্যাঁ হ্যাঁ, আসলে গাড়িটা হচ্ছে রাজকীয়, আর গাড়ি চালালেও বুঝতে পারবেন।
রাজকীয় গাড়ি,
আর ইঞ্জিনটার রুমটা দেখেন না কি পরিমাণ ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
আর ভেতরে কিন্তু কালার, ভেতর কেন আমার বাইরেই কালার হয় না, ভেতরে তো দূরে থাক, ফুল ফ্রেশ।
ওকে,
এটার মডেলটা ভাইয়া 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2012-তেই।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটা আমি আপনার এই ভিডিওতে আমি একটা ফিক্সড প্রাইস বলবো, কোনো বার্গেটিং নাই। মানে আমি ফিক্সড প্রাইস বলার এই কারণে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, একেবারে কম প্রাইসে শ্রেষ্ঠ একটা গাড়ি দিব, আপনি এসে চালায়ে দেখে বুঝে শুনে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আমি বললাম তো একেবারে সর্বশ্রেষ্ঠ গাড়ি দিব। এটা প্রাইস পড়বে অনলি 19,90,000 টাকা। এর প্রাইস কিন্তু আমাদের ফিক্সড, আপনি আপনার মতো করে দেখে নেবেন। সর্বসেরা গাড়িটা আপনার কাছে যাচ্ছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট, কি স্টার্ট না
আচ্ছা, এরপরও যারা আসবেন কিছুটা অনার করা হবে।
এটা তো আসলে আচ্ছা দেখবো ইনশাল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।